আমার তো মা নাই গো, আমার বাবা নাই, আমি কার কাছে যাই বাপ যাও? হুজুর আমার মা বাঁশ বাগানের নিচে ঘুমায় আছে, আমার বাবা বাগানে ঘুমায় আছে। আমার নবী প্রতিদিন নামাজের পরে মা মা বলে কাঁদতো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আয়াত যেদিন নাজিল হয়ে গেল নবী ফুফায়া ফুফায়া কান্দে। আল্লাহ এই আয়াতটা মা বাবাকে নাজাতের জন্য তুমি নাজিল করছো, কিন্তু আমার মা বাবা তো আমার কাছে মুসলমান হয় নাই, আমি কেমনে তোমার কাছে আয়াতটা করিয়া দোয়া করি? আমার জাতির পিতা ইব্রাহিম এই দোয়াটা করে যাইতে পারে নাই, আমি কেমনে দোয়া করি? ও যুবক ভাইরা, এখন তুমি চোখের পানি ফেলাইয়া কাঁদবা, আমার মতো কার মা নাই গো। এই মাদ্রাসার জায়গা যারা দিছে আমি জানি নাই ফরাসিয়া মাদ্রাসার কমিটির কার মা নাই কার বাবা নাই। চোখের পানি যখন আমার মাওলায় দেখবে, রুমাল দিয়া তোমার চোখের পানি মুছাইয়া জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহ এদের সবাইকে আপনি মাফ করে দেন, জোরে কোন আমিন। হে মুসা, আমার নবী মুহাম্মদ তোর তিন হাজার বছর পরে আসবে, তোমাকে সভাপতি কান্দে। নবী মুহাম্মাদের এত দাম, তার উম্মতকে এক পালায় দিলে সারা দুনিয়ার উম্মত। নবীর সাথে তোর দেখা করে দেব। হাফিজুর রহমান সিদ্দিকী আসবে, এই গ্রামে eliasur rahman zihadi আসবে। এই এক দুই মাস ধরে আপনারা প্রহর গুনতেছেন কবে আসবে না? যদি আমার মতো একটা গুনাহগারকে দেখার জন্য আপনার এত আশা থাকে, যার জন্য দুনিয়া বানাইছে ওই মানুষটারে দেখার লাইগা মুসা আলাইহিস সালামের কত আশা। আসাদুরে, তুই আমার নবীর দরদ বুঝবি না, আমার নবীর চেহারা, আমার নবীর ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর চরিত্র তুই বুঝবি না। আমার নবী কি জিনিস বুঝতো আবু বকর, আমার নবী কি জিনিস বুঝতো ওমর, আমার নবী কি জিনিস বুঝতো বিলাল।
আবার নবী কি এরা জানে আশেকের রাসূলেরা। আমার নবী কি জানে যারা কালকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাদ্দিস হইয়া মাদ্রাসায় পড়ায়। মুসা অপেক্ষায় থাক। মুসা আলাইহিস সালাম অনেক অপেক্ষা করতে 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 হঠাৎ করে মুসার কাছে একটা ইনফরমেশন গেল। টেলিফোনে আওয়াজ আসলো, মুসারে আজকে তোর আসমানে আমার নবী আসতেছে। জোরে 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 জোরে। এ বাবা, টেলিফোনে বিয়ে হইছে, স্বামীরে দেখে নাই, ইজাব কবুল হইছে, আন-নিকাহ ইয়ানাকিদু বিল ইজাবি ওয়াল কবুল, ইজাব কবুল হইছে কিন্তু স্বামীর চেহারাটা দেখে নাই। দশ বছর পরে বল লেগে চোদ্দ ভরি স্বর্ণ, হাতের একটা বালা, হাতের মধ্যে চুড়ি, কানের মধ্যে বালা, দশ ভরি ওজনের একটা হার নিয়ে আসতেছে স্বামী, যত কসমেটিক্স আছে সব নিয়ে আসতেছে। ইন the মিন টাইমে স্ত্রী কি খুশির আনন্দে কি স্বামীর জন্য কি অপেক্ষা করবে না? তো মুসা আলাইহিস সালাম তিন হাজার বছর আগে জানে এই মানুষটার জন্য দুনিয়া বানিয়েছে। বাজান রে, আমার নবী মুসা পয়গম্বরের সাথে যখন দেখা করবে ষষ্ঠ আসমানে, মুসা পয়গম্বরকে বলে, মুসা রে মুসা, আল্লাহ পাক যখন বললেন মুসা আমার নবী আসতেছে, আমার নবীরে কয়েকটা প্রশ্ন করবি। এক নাম্বার প্রশ্ন করবি, আমার নবীর শরীরে যদি কোনো ফাটা দেখোস, কোনো ফুটা দেখোস, কোনো জায়গায় যদি ইনজুরি দেখোস, কোনো জায়গায় রক্তের দাগ দেখোস, আমার নবীরে জিজ্ঞেস করবি এই জায়গাগুলা কিসের দাগ। ও বাজান, এবার তুমি আমার নবীকে প্রশ্ন করে কিয়ামতের মাঠে প্রশ্ন করবা। আমি দেখবো আশিকে রাসূল এখানে কয়জন আছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ কিশোরগঞ্জের যুবক ভাইরে, তোমার দিলটা এখন মদিনাওয়ালার দিকে লাগিয়ে দাও। কে বলেছে তুমি আমার নবীর জীবনে একবার স্বপ্নে দেখতে পারবা? মুসা পয়গম্বর যদি তিন হাজার বছর অপেক্ষা করে নবীর প্র্যাকটিক্যাল দেখতে পারে, বাবা আমার নবীর জন্য তুমি আজকে নিয়াত করো, মালিক জীবনে কত মানুষকে স্বপ্নে দেখলাম, তোমার নবীর কি একবার দেখাইতে পারো না মালিক? তোমার নবী নিজে বলেছে একবার যদি কেউ আমার স্বপ্নে দেখে, আমি নবীর জন্য তার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। টাকা নাই, পয়সা নাই, মদিনায় যাইতে পারি না, তোমার নবীরে কি আমার ভাঙা ঘরে একবার এনে দিতে পারো না? আমি আমার নবীর কদমখানা চুম্বন করব, নবীর বুকের মধ্যে জড়িয়ে ধরে একটা চুমা খাবো।
আল্লাহ যারা তোমার নবীর আশিক তাদের চোখে পানি। মা আয়েশা বলে, এত সুন্দর মানুষ আমার জীবনে কাউরে দেখি নাই। মিশরের সত্তর জন মহিলা ইউসুফ নবীর চেহারা দেখা তারা লেবুর পরিবর্তে হাতের আঙ্গুল কেটে ফেলেছিল। ওই মুসা নবীর যদি ইউসুফ নবীর জামানায় আমার স্বামী, আমার কলিজার নবী, আমার কলিজার নেতা নবী মুহাম্মদ যদি মিশরের মানুষের সময় জীবিত কোনোদিন জীবন জিন্দা হইতো, মিশরের মানুষগুলা তারা লেবুর পরিবর্তে আঙ্গুল কাটতো না, তারা কলিজা দুই টুকরা করে ফেলতো। ও ভাইরা, মা আয়েশা যদি তার স্ত্রী হইয়া প্রশংসা করতে পারে, তুমি কেন পারবা না? চোখের পানি ফেলায় কাঁদবা না? নবীর যারা দেখতে চাও, তুমি মনে করো আমার নবী আজকে রাত্রি আমার ঘরে চলে আসবে। এ যুবক বাইরে, জীবনে কেউ যদি আমার নবীর একবার দেখো গো, নবীরে দেখতে হইলে মুখে দাড়ি লাগবে, চোখে পানি লাগবে, অন্তরটা নবীর প্রেম দিয়ে ভরপুর করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি দেখব নবীর প্রেমে কারা এখন পাগল হয়ে যাওয়া। আমি গ্যারান্টি দিয়ে গেলাম, যারা নবীর প্রেমে পাগল হবা তার বাড়িতে নবী আইসা সাক্ষাৎ করে যাবে। হে মুসা, এই জামান নবী আসতেছে গো মুসা। ষষ্ঠ আসমানে যখন মুসা নবীর সাথে ফেস টু ফেস দেখা গো বাবা, ইন the মিন টাইমে মুসা পয়গম্বরকে আমার নবী দেখা আবার নবী আগে সালাম দিয়ে দিলে।